মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা, পৌনে নটা হয়নি এখনও। তো যাই হোক, তো চলো আজকে হচ্ছে নবমী, আর নবমী মনেই অনেক অনেক আনন্দ আর খাওয়া দাওয়া। আর সবাইকে জানাচ্ছি শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই শুভ নবমী ভালো কাটুক, আনন্দে কাটুক, আমার মতো যেন কারো দুঃখে না কাটে। তো যাই হোক, আজকে হচ্ছে নবমী, আমাদের এখানে পুঁই পলতা খেতে হয়, তারই রান্নাবান্নার যোগাযোগ করছি, কারণ আমার ইচ্ছা আছে একটু হোম দেখার। আর ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে বলে এসেছিলাম, তো বলেছে সাড়ে এগারোটার সময় যেতে, তাই তাড়াহুড়ো করে রান্নাটা করে নেবো। তো চলো, পুঁই পলতা, পুঁই শাক কেনা ছিল, পলতা শাক এই একটা ডাঁটা পাতা দিলেই হবে, আর তারপর আরও যা যা লাগে। তো চলো এগুলো বার করছি সবজি, আর কি হবে এখন আমি বুঝতে পারছি না। তো যাই হোক, মাছটাও বার করলাম, দেখা যাক এবার কি হবে না হবে।
চলো ভাতটা দিয়ে আসি, দিয়ে আসি, চলো। শাকটা নিয়ে আমি এই জোগাড় করছি তো, আমি ভাতটা নিয়ে আসি, কালকে ভাতটা নিয়ে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম
পাইনি না।
ওম প্রসাদ অগ্নি প্রহীন পূর্ণ যমরাজ্য গচ্ছতু বিপ্রবাহ।
ওম প্রসাদ অগ্নি কহিন পূর্ণ যমরাজ্য গচ্ছতু।
ওম ইহেবাত্ত মিতং জাতবেদা দেবভ অতবাং মহিতু প্রজ্ঞানম।
ওম ইয়বৎস মিতং জাতবেদা দেব অথবা বলতু প্রজ্জনম।
দিয়ে দাও, হাতটা দিয়ে দিন, হাতটা দিয়ে দাও,
এক
হাতটা দিয়ে দাও।
এদিক দিয়ে।
ওম সর্বত্র প্রাণী প্রাপত সর্বদক্ষ ভক্তি শ্রীমুখ বিশ্বরূপ মহানগী প্রণীনম সর্ব পূর্মসু।
ওম সর্বত্র প্রাণী সর্বদক্ষ ভক্তি শ্রীমুখ বিশ্বরূপ মহানবী মণিনম সর্ব সর্বপুরুষু।
মন্ত্রেণ প্রত্যেকেন প্রত্যেকেন অষ্টাবিংশতি সংখ্যক সাচ্চ বিল্লপত্র হোম কর্মহং করিষ্যামি। ওম স্বাহা।
পয়সা পাইনি কোনো সব পাকাচ্ছি না।
ওম ওম অগ্নেতম বলদা নামাতে ওম
সেই আরো কেউ কারোর স্বার্থ ছাড়া থাকে না।
নৈবেদ্যং বলদা নামাঙ্গে স্বাহা। পঞ্চবচারে পূজা করিয়া সমিধের অর্চনা করিবেন। ওম
এবার জ্বলেছে। এতক্ষণ ধরে ধো পেরে পেরে কাঠগুলো ধো পেরে পেরে স্যাদলা ধরে গেছে।
হুম,
কাঠ কোথায় ছিল? বেল কাঠগুলো দেখো
এইগুলো ডিম থাকতে রোদে দিতে হয়।
স্যাদলা ফুটে গেছে। এটা ন্যাড়া দাদু আছে নাকি যে বালি রোদে দেবে, কাঠ রোদে দেবে? এখন ন্যাড়া দাদু নেই তো কে এসব করবে
কালকে বলতে কত রাত্রে বন্ধু নিয়ে এলো নালিকুলে,
জানি না। সকালবেলা তো উঠে দেখলাম কপাট দেয়া, রাত এসছে না এই সকালে ফিরেছে জানি না।
নালিকুলে বন্ধু নিয়ে গেল তো বেরিয়ে বলে আমাদের নিয়ে
ওম শান্তি মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী ওম
জলে হয়েছে,
কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী দুর্গা শিবা ভদ্রকালী কপালে দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে।
না এবার হাওয়া খাও, চোখের চোখ জ্বলে যাবে যত এখানে যাবে।
ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা স্বাহা সুদা নমস্তে।
আমাকে বলছে যে হাওয়া খাবে এখানে এসে বসবে।
ওম দুর্গা স্বাহা।
আমার বাড়িতে দুটো পাখা চালাই সে থাকি আমরা,
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে।
এখন সবাই গরমে পাখা চালায়।
ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম দুর্গা স্বাহা।
ওদের হচ্ছে পাতানো মেয়ে ফেয়ে সব এসছে, লোক খাবে।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে।
বড় কড়া রাজার ঘর থেকে নিয়ে গেল কোত্থেকে দেখলাম।
খাবে।
ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে।
শাশুড়ি মনটা কিরকম খারাপ,
ওম দুর্গা স্বাহা।
বলেনি যে বড় মাসাউকে বলেনি না,
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাতে স্বাহা সুদা নমস্তে। ওম দুর্গা স্বাহা।
কোনো বোনের ঘরে বলেনি না।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রে স্বাহা সুধা নমস্তে। ওম দুর্গা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী ওম নমঃ স্বাহা। ওম ভুবঃ স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা।
ওকে মামি একটু সরে বসো তো, মামি না কি হবে বল, যাই হোক।
ওম বিষ্ণু ওম ওম বিষ্ণু ওম
ওকে মামি একটু সরে বসো তো, মামি না কি হবে বল, যাই হোক। <laughs>
শুক্লপক্ষে নবম আলম্যানস্তস্য শ্রীকান্ত দেবতর্মণাং ব্যাজনীতি গোত্রস্য তপন কুমার দাসস্য যদবৈগুণং যদবৈগুণং হোমকর্মাণি যদবৈগুণং জাতং ততদোষ কুসুমনায়াতন্ন গৌর ইদং পঞ্চ পঞ্চম প্রায়শ্চিত্ত হোমে করমহং করিষ্যামি।
করে
পরে অগ্নেত্তং বিদুনামাতে বলে ওম অগ্নেত্তং বিদুনামাতে বিদুনামাগ্নে ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহা তিষ্ঠত ইহা তিষ্ঠত ইহা তমি দেবী সন্নির্দষ্ট হস্তাংশ পুজো ভাগিন্যতম ওম ওম পিঙ্গ সুখে পিঙ্গ সুক্ষ সুখে সাক্ষ পিনাঙ্গ ষড়ুরেল ওম কং কার্তিকায় স্বাহা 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 ওম কং কার্তিকায় ওম বৈপদকায় স্বাহা ওম ভূ স্বাহা ওম ভুব স্বাহা ওম স স্বাহা ওম ভুব ভুব স্বাহা। আচ্ছা এটা হবে। শিবায় নমঃ। ওম ওম
বলতে একটু
ওম শিবায় স্বাহা ওম শিবায় স্বাহা ওম শিবা ওম শিবায় ওম শিবায় স্বাহা ওম শিবায় স্বাহা ওম শিবায় স্বাহা ওম ভুবস্ব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা।
আমি ফোনে দেখলাম, চোখে দেখিনি এখন।
ওম শিবায় সন্তায় করুণাত্রয় হেতবে নিবেদামি চত্মানাং তঙ্গতি পরমেশ্বর।
বাজা, তুই খালি খাবার জিনিস কিনে যা,
ওম বুদ্ধানাং দিব্য আর অরতি তীর্থকৈ বৈশ্বানাং পদামৃতম
মাথা খারাপ করে দেবে একা আইও। ভাত খাওয়ার টাইম ওইসব খায়।
সমাধিতম জনান জননাং শ্রবণাং তর্পণাং জয়ন্তে লেখক স্বাহা।
ওরে ওরে, এইখানে দুটো তিনটে ছোট ছোট পড়ে আছে, দিয়ে দিতে পারতো তো। খুদি খাদা একটা জেঠিমা পেছন দিকে। ও জেঠিমা এটা বলো, এই পিছন দিকে এই একটা কাঠ, এই কাঠটাও দিয়ে দিতে বলছিলাম।
ঠিক আছে, হাতে বসি রে।
আমি হাতে করে নিয়ে বসছিলাম। দুধ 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 দুধের এটা প্যাকেটটা কাটা হয় না তো।
বাজাও না গো,
সুন্দর বাঁশ
কি হলো, তুলে দিল?
আর লাগবে না, পুজো হয়ে গেল।
তা হলো আর একটু বাজাতে পারতো। হ্যালো এভরিওয়ান, তো গুড আফটারনুন। তো এখন ঘড়িতে সরি গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সাতটা। তো চলো রেডি হয়ে গেছি, বাবার বাড়ি যাবো বলে। তো বিকালবেলা যাওয়ার ইচ্ছা ছিল, বাট সব কিছু খাওয়া দাওয়া করেছে, শুতে শুতেই অনেকটা বেলা হয়ে গেছে, আর ভালো লাগেনি। তো ভাবলাম, আর সত্যি কথা বলতে এই ফার্স্ট টাইম আমি এটিএম থেকে টাকা তুলতে গেছিলাম, তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো আর আমি ঘেমে চান হয়ে যাচ্ছি ভয়ে দর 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 করে, কারণ তোমাদের দাদা ভাইয়ের আসার কথা ছিল, আসতে পারেনি। তো ওই জন্য বললো যাও এটিএম থেকে টাকা তুলে আনো, আমি শিখিয়ে দিচ্ছি, বোন ফোনে বলছিল। তো অনেকটা কষ্টে খুব তুলেছি ভয়ে ভয়ে। মিষ্টি কেনার ছিল যেহেতু, আর দশমী পড়ে গেছে, নবমী পুজো শেষ হয়ে গেছে, মানে দশমী পড়ে গেছে, দশমী একবারে বাবার বাড়ি যাচ্ছি যেহেতু মিষ্টি তো কিনে নিয়ে যেতে হবে, আর দশমী করার জন্য তো ওই কারণে মিষ্টি কিনতে গিয়েছিলাম। তো তোমাদের সাথে আর কি ভিডিও তখন শেয়ার করে উঠতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সন্ধে হয়ে যাচ্ছে, আবার এ করবো ওই করবো, রেডি হয়ে বসে আছি। শাশু কোথায় গেল আবার, শাশু এলে বেরিয়ে পড়বো। তো চলো, আর দুপুরে কী কী খাবার দাবার করলাম তোমাদের তো অল্প অল্প শেয়ার করেছি, কারণ আমি পুজো তলায় গিয়েছিলাম। এবার পুজো তলা থেকে এসে শাশু শুয়ে আছে, আর তখন দুটো পনেরো কুড়ি হয়ে গেছে এরকম বাজে আর কি ঘড়িতে। এবার এসে তাড়াহুড়ো করে আকপাক আকপাক করে খেয়েছি, খিদে পেয়ে গেছে, যাবো বলে তাড়াতাড়ি করছিলাম বলে তাড়াহুড়ো করে খেয়েছি, আর খিদেও পেয়ে গেছিলো। আর তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করতে ভুলে গেছি, ফটো তুলে রেখেছি, তো ফটোটাই তোমাদের সাথে তাই শেয়ার করলাম যে কী কী রান্নাবান্না করেছি আর কি। তো খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে, আর শাশু গ্যাসটা আর বাসনটা মেজে রেখেছিলো, রান্নার বাসনগুলো আর কি সমস্তটা, তারপর তো আমি তো করে গিয়েছিলাম বাকিটা। আর এসে তারপর একটু শুয়েছিলাম। তো এখন রেডি হয়ে এই যে বসে আছে, অনলাইন থেকে যে মিশো থেকে জামাটা নিয়েছিলাম দেখতে পাচ্ছ, ওই জামাটাই পরেছি। যাবো তো বাপের বাড়ি এই নাকের ডগে, একদম কাছে, কাছে বলতে পাঁচ কিলোমিটার রাস্তা আর কি। তো এই সামনেই তো দু একটা ঠাকুরও পড়বে রাস্তায়, তো দেখবো, দেখতে দেখতেই যাবো। যেহেতু পুজো পার্বণের দিন, পুরোনো আর পরলাম না, নতুনটা পরেই যাই বাবার বাড়ি। বাবার বাড়ি যাই মানে পুরোনোটাই পরে যাই, কখনো নতুন পরে যাওয়া হয় না। সবসময় পুরোনো যে এটা ভাঙা আছে এটা পরেই চলে যাই, নতুন পাট ভেঙে শাড়ি পরে যে বাবার বাড়ি যাবো সেটা আর করি না, যে বাবার বাড়ি তো যাচ্ছি আর কোথায় যাচ্ছি। তো ভাবলাম পুজোর সময়ও বাবার বাড়ি যাচ্ছি, কোথাও যাচ্ছি না, ঠাকুর দেখতেও যাইনি, তো নতুনই ভাঙি।
বাবার বাড়িতেই নতুন পরে যাই। যাই হোক, তো চলো রেডি হয়ে তো গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর শাশু আসুক, বেরিয়ে যাব। তো গিয়ে তো সোনামায়ের সাথে খেলা করবো, তোমাদের সাথেও ভিডিও শেয়ার করবো। বলি শেয়ার করবো, কিন্তু বাবার বাড়ি গিয়ে এতটাই অলসতা আমি সোনামাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, ভিডিও করার কথাই মাথা থেকে উড়ে যায়, তো ওকে নিয়েই খেলতে থাকি।
তো বেরিয়ে পড়েছি এখন। তো পঞ্চাননতলা, আমাদের এখানে যে বড়া পঞ্চাননতলা আছে, তো ওখানে এক চালের ঠাকুর যে আছে দুর্গা মা প্রতিমা, তো ওটাই ভালো লাগে আমার, খুব ভালো লাগে যে এক চালের ঠাকুরগুলো একসাথে থাকে মা বাবা সবাই মিলে। আর তারপরে তেলের মনে আরেকটা ঠাকুর দেখলাম, তো দু তিনটে ঠাকুর দেখেই বাড়ি চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি
ননি, কি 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 তো মা কয়, মা কয়, মা কয়?
এরকম ছোট করে দেখো, বাচ্চাদের আগে, বাচ্চাদের আগে হবে।
হ্যাঁ ওখানে কয় মা? আমার মা নয়, তোর মা। আমাদের পাড়ায়, আর এখানে হচ্ছে চেয়ার খেলা। আমি মনে মনে ভাবছি সব এখানে চেয়ার খেলা হচ্ছে, আমার মায়েরা নিশ্চয়ই এসছে। কখন ধরে হচ্ছে?
সন্ধ্যে থেকে হচ্ছে আমাদের এই তো সেই তখন বাতি জ্বালানো, শাঁখ বাজানো সব হয়ে গেছে।
হ্যাঁ
ঠাকুর দেখতে দেখতে চলে এলাম পাড়ার, নিজের পাড়ার ঠাকুরতলায়। তো এসে দেখছি বহু লোকের ভিড় আর মাঝে হচ্ছে খেলা। তো জানতাম না, হঠাৎই এসছি। তো মনটা কি গাইলো যে দেখি তো এখানে ননিও তো আসতে পারে, ননির মাও আসতে পারে। আর যেই ভাবা সেই কাজ, গাড়িটাকে দাঁড় করে ব্যাগটাও নামাইনি, ছোটো ব্যাগটা খালি হাতে করে নিয়ে এসি দেখছি ননি কলতলায়। আমার মার দূর থেকে আমায় চিনতে পারেনি, আমার ননি ঠিক আমায় চিনতে পেরেছে। আমি আছি এখানে আর ও আছে আমার থেকে মনে হয় কুড়ি তিরিশ হাত দূরে। ঠিক আমায় চিনতে পেরে পিসিমণি মাম্পি মাম্পি বলে ছুটে আসছে। আমার মা ভাবছে কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে। তারপর আমার মা বলছে কে কে, তারপর গিয়ে দেখছে আমি। বলছে তুই, তাই বলি ও কার কাছে এত ছুটে ছুটে যাচ্ছে।
You you.
তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, ননির নাচ আর খেলা দিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগ।